নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন এবং আমার প্রত্যেকটি ভিডিও আপনারা মন দিয়ে দেখছেন এবং সেগুলোর সাহায্যে আপনারা শেখার চেষ্টা করে যাচ্ছেন। আজকে আমরা একটা নতুন টপিকের ওপর আলোচনা করব, যেটি কস্ট ক্যাটাগরি এবং Cost Center নামে পরিচিত এবং এটি অ্যাকাউন্টসের ক্ষেত্রে, অ্যাকাউন্টসের অঙ্ক করার ক্ষেত্রে বা ট্যালিতে অ্যাকাউন্টসের এন্ট্রি করার ক্ষেত্রে আপনাদের যথেষ্ট পরিমাণ কাজে লাগবে। তো যাই হোক, আমরা লাস্ট যে ভিডিও এবং ব্যালেন্স শিট করেছিলাম সেটা একবার দেখে নেব। তো এটা ছিল আমাদের ব্যালেন্স শিট লাস্ট ভিডিওতে, যেখানে আমরা লায়াবিলিটিস এবং অ্যাসেটসের টোটাল লেজার অ্যাকাউন্ট বানিয়ে ব্যালেন্স শিট বানিয়েছিলাম এবং শেষের এবং এর আগের ভিডিও, প্রিভিয়াস ভিডিও যেটা ছিল তাতে আমরা এই তলার যে পাঁচখানা ট্রানজ্যাকশান আছে সেই ট্রানজ্যাকশান আমরা করতে শিখেছি। আজকে নতুন আমরা যে অপশানটি বা যেটি ব্যবহার করব, যে ফিচার ব্যবহার করব ট্যালি, সেটা হচ্ছে Cost Center, Cost Category. তাহলে এরপরে বলা হচ্ছে the concern has four branches, Kolkata, Mumbai, Chennai and Delhi. তার মানে যে কোম্পানি আমি কাজ করছি গ্লোবাল IT, তার চারটে ব্রাঞ্চ আছে। কোথায় কোথায় আছে? কলকাতা, মুম্বাই, চেন্নাই এবং দিল্লিতে। Each branch has the following departments. প্রত্যেকটা ব্রাঞ্চে কিছু ডিপার্টমেন্টস আছে, সেগুলো কি? সেলস, অ্যাকাউন্টস, মার্কেটিং এবং পারচেজ। তো management prefers to maintain outstanding bill by bill method. Management যেটা চায় যে আউটস্ট্যান্ডিং বা ডিউ যে অ্যামাউন্টগুলো হবে সেগুলো বিল বাই বিল মেথডে তারা সেটাকে রাখবে, এন্ট্রি করবে। পাস the following transaction. তাহলে আমরা এই প্রথম একটা আরও অনেক ট্রানজ্যাকশান আছে, আমরা প্রথম এই ট্রানজ্যাকশান দিয়ে কাজ শুরু করব, যেটা বলা আছে পেড ফর টেলিগ্রাম চার্জেস এক হাজার টাকা মুম্বাই ব্রাঞ্চ সেলস ডিপার্টমেন্টের জন্য, এক হাজার টাকা কলকাতা ব্রাঞ্চ অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের এবং দু হাজার একশো টাকা ডেবিট দিল্লি ব্রাঞ্চ পারচেস ডিপার্টমেন্টে আমরা পেমেন্ট করলাম বাই ক্যাশ। তার মানে আমরা টোটাল চার হাজার একশো টাকা পেমেন্ট করলাম, যার মধ্যে হাজার টাকা মুম্বাই ব্রাঞ্চ, হাজার টাকা কলকাতা ব্রাঞ্চ এবং দু হাজার একশো টাকা দিল্লি ব্রাঞ্চের যে ডিপার্টমেন্টসগুলো বলা আছে সেই ডিপার্টমেন্টসের আন্ডারে আমাদের খরচগুলো হয়েছে। তো আমরা করা শুরু করব। তো দেখে নিন বন্ধুরা, আমরা তাহলে শুরু করছি। প্রথমে ট্যালি ওপেন করছি। ট্যালি ওপেন করার পর আমরা আবার আমরা চলে যাব এডুকেশনাল মোড। আমি এডুকেশনাল মোডেই আপনাদের দেখাবো যাতে আপনারা নিখরচায় ট্যালি শিখতে পারেন, সফটওয়্যারের জন্য আপনাদের টাকা খরচ করতে না হয়। তো আমরা কন্টিনিউ ইন এডুকেশনাল মোডে চলে গেলাম। কন্টিনিউ এডুকেশনাল মোডে যাওয়ার পর আমরা আমাদের কোম্পানি যেটা গ্লোবাল IT সেটা সিলেক্ট করলাম এবং এন্টার প্রেস করে সেটিকে ওপেন করলাম।
তো আমার গ্লোবাল IT open হয়ে গেল এবং আমি ডাবল ডি প্রেস করলে আমার আগের এন্ট্রিগুলো আমরা দেখতে পাচ্ছি, যে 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 পাঁচটি এন্ট্রি আমরা করেছিলাম। এবং আজকে আমরা যে জিনিসটি করব সেটা হচ্ছে Cost Center Cost Category. তো প্রথমে আমরা গেটওয়ে অফ ট্যালিতে ক্রিয়েটে যাব, গিয়ে দেখব এখানে Cost Center Cost Category আছে কিনা। যদি না থাকে বন্ধুরা, শো মোড়ে চলে যাবেন। এই শো মোড়ে গেলে আপনারা Cost Center এবং Cost Category আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এখানে Cost Center Cost Category পেয়ে যেতে পারেন। তো আমরা যেটা করব, এখানে শো ইনঅ্যাক্টিভ বললে আরও কিছু কিছু জিনিস যেগুলো ইনঅ্যাক্টিভ আছে সেগুলো আপনারা এখান থেকে অ্যাক্টিভ করতে পারবেন। তো বন্ধুরা, আমরা তাহলে আপাতত আমাদের কস্ট ক্যাটাগরি লাগবে এবং আমাদের আর কি লাগবে, Cost Center লাগবে। এখানে এই Cost Center আর কস্ট ক্যাটাগরি দুটো অপশন লাগবে। তো আমরা যেটা করব, এই যে Cost Center Cost Category এই লোকোর থেকে আমরা এফ ইলেভেন প্রেস করব, করে এখানে এনেবল Cost Center এটাকে নো করা ছিল, এটাকে আমাদের ইয়েস করতে হবে এবং পরবর্তীকালে আমরা এগিয়ে গিয়ে সেভ করব। আপনারা আপনাদের অবশ্যই মনে আছে যে প্রথম যখন আমরা শুরু করেছিলাম, প্রথম এই দুটো অপশন ইয়েস ছিল, পরবর্তী দুটো অপশন নো ছিল। এখন আমরা এই অপশন এনেবল কস্ট সেন্টারটাকে ইয়েস করব এবং এটিকে আমরা সেভ করব, এটিকে আমরা সেভ করব। সেভ হয়ে গেল। তাহলে এবারে বন্ধুরা Cost Center Cost Category আপনারা বানাবেন কি করে, আপনাদের আমি বলে দিচ্ছি। এখানে আমি যদি বলি, তাহলে আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে আমাদের চারটে ব্রাঞ্চ আছে। কি আছে? আমাদের চারটে ব্রাঞ্চ আছে, ঠিক আছে, আমাদের চারটে ব্রাঞ্চ আছে। তো ফার্স্ট যে ব্রাঞ্চটা আছে সেটা আমরা এখানে আমরা আমাদের চার B R A N C H branch আছে আমাদের কি কি না কলকাতা, এটাকে একটু উঠিয়ে দিই, না হলে নিচে তলায় জায়গা হবে না। আমাদের ব্রাঞ্চ আছে কলকাতা, তারপরে আছে মুম্বাই। আচ্ছা, এছাড়া আমরা এন্টার মেরে আবার করব দিল্লি এবং লাস্ট হচ্ছে চেন্নাই। আমাদের ডিপার্টমেন্ট কি কি আছে? আমাদের ডিপার্টমেন্ট আছে সেলস, মার্কেটিং, অ্যাকাউন্টস এবং পারচেজ। তো নর্মালি আমরা এই ফরম্যাট পেইন্টার দিয়ে লেখাগুলোকে নর্মাল করে নিই। তাহলে আমরা এখানে ফরম্যাট পেইন্টারে গিয়ে লেখাগুলোকে নর্মাল করে নিলাম, ওর ওপর ড্র্যাগ করলাম এবং তো আমাদের এই ব্রাঞ্চ এবং ডিপার্টমেন্ট চলে এলো। তো এবারে আপনাদের এটা মনে রাখতে হবে, এই অংশটাকে যেগুলোকে আমরা ব্রাঞ্চ লিখলাম এটিকে Cost Category বলা হয়, ক্যাটাগরিজ, এটা হচ্ছে কস্ট ক্যাটাগরিজের মধ্যে পড়ে, এটা কস্ট ক্যাটাগরির মধ্যে পড়ে। এবং এই যে আমরা এখানে যে ডিটেলসগুলো দেখতে পাচ্ছি, ব্রাঞ্চের মধ্যে চারটে ব্রাঞ্চ, ডিপার্টমেন্টের মধ্যে চারটে ডিপার্টমেন্ট, এগুলোকে আমরা কস্ট সেন্টারের মধ্যে ফেলি, Cost Center. তো আমরা কস্ট সেন্টার কস্ট ক্যাটাগরি তৈরি করব। এই কস্ট সেন্টার কস্ট ক্যাটাগরি আমাদের তৈরি করতে হবে। যে হেডগুলো হবে সেগুলো ক্যাটাগরির মধ্যে যাবে এবং যেগুলো আপনাদের হেডের মধ্যে যে ডেটাগুলো সেগুলো আমাদের কস্ট সেন্টার কস্ট সেন্টারের মধ্যে ঢুকবে। তো যাই হোক, আমরা ট্যালিতে চলে আসি। এসে আমরা প্রথমে দেখি ক্রিয়েটে যাব, ক্রিয়েট কস্ট ক্যাটাগরি। এখানে কস্ট ক্যাটাগরি দেখছি না, তাহলে শো মোড়ে চলে যাব, কস্ট ক্যাটাগরি চুজ করব, ক্রিয়েটে ক্লিক করব, এখানে লিখব ব্রাঞ্চ, সেভ করলাম, Department, cost category creation window এলো। এখানে আমরা ব্রাঞ্চ ডিপার্টমেন্ট লিখে জাস্ট সেভ করে দিচ্ছি। বেরিয়ে আসছি বন্ধুরা। এবারে কস্ট সেন্টারে যাব, গিয়ে বি প্রেস করলে আমরা দেখতে পাবো এপাশে ব্রাঞ্চ চলে এসছে। এবারে এখানে আমি ব্রাঞ্চগুলো লিখব। প্রথমত এখানে আমরা কলকাতা সেভ করলাম, দিল্লি, মুম্বাই সেভ করলাম, চেন্নাই সেভ করলাম। ওপরে উঠে যাব বন্ধুরা, ডি প্রেস করব, ডিপার্টমেন্ট পেয়ে যাব, সেলস সেভ করব, মার্কেটিং সেভ করব, অ্যাকাউন্টস সেভ করব, পারচেজ সেভ করব। তাহলে আমাদের cost center cost category complete হয়ে গেল। আমরা কিভাবে করলাম, আমরা তাহলে নর্মালি আমাদের মাথায় রাখতে হবে, প্রথমে এফ ইলেভেন প্রেস করে এই এই অপশানটি, যেটা তিন নম্বর অপশানটি আছে এনেবল কস্ট সেন্টার, সেটাকে অবশ্যই আপনারা ইয়েস করবেন, তিন নম্বর অপশান অ্যাকাউন্টিংয়ের। এটা হয়ে যাওয়ার পর আমরা ক্রিয়েটে যাব। ক্রিয়েটে গিয়ে যদি আমরা না দেখতে পাই কস্ট সেন্টার কস্ট ক্যাটাগরি, তাহলে আমরা শো মোড়ে যাব।
শো মোডে গিয়ে দেখতে পাই যদি সেখান থেকে নেব, সেখানেও যদি না দেখতে পাই শো ইনঅ্যাক্টিভে চলে যাব। এখান থেকে এগুলোকে অ্যাক্টিভ করব, অ্যাক্টিভ করে আমরা কাজ শুরু করব। তো বন্ধুরা আমাদের হয়ে গেছে। আমরা এবারে এন্ট্রিতে যাব। আমাদের যে এন্ট্রিটা আছে সেটা pay Telegram charges rupees one thousand for Mumbai branch sales department, one thousand for Kolkata branch accounts department and two thousand one hundred for Delhi branch purchase department by cash. Telegram charge আমরা পেমেন্ট করছি ক্যাশে, এটা আমরা নিশ্চিত। এরপরে কোথায় কি আমরা পেমেন্ট করছি সেগুলো এখানে কথা। তো আমরা এখানে হাজার টাকা মুম্বাই ব্রাঞ্চ সেলস ডিপার্টমেন্টের জন্য পেমেন্ট করছি, হাজার টাকা কলকাতা ব্রাঞ্চ অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের জন্য পেমেন্ট করছি এবং দু হাজার একশো টাকা দিল্লি ব্রাঞ্চ পারচেস ডিপার্টমেন্টের জন্য পেমেন্ট করছি। তাহলে আমরা চলে আসি এন্ট্রিতে। তো নর্মাল এন্ট্রিতে আমরা যদি আসি, আমরা এখানে চলে আসব, আমরা ভাউচারে চলে গেলাম, পেমেন্ট মোডেও আমরা চলে এসেছি। এবারে আমরা এখানে কি করব, টেলিগ্রাম চার্জ অ্যাকাউন্ট বানাবো। অল্ট সি প্রেস করে, অল্ট সি প্রেস করতে পারেন, অথবা আপনি এখানে ক্রিয়েট দেখতে পাচ্ছেন, ক্রিয়েটে গিয়েও আপনি লেজার অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। তো আমি এখানে অল্ট সি প্রেস করলাম, করে আমি এখানে টেলিগ্রাম চার্জেস অ্যাকাউন্ট তৈরি করলাম, আন্ডার ইনডাইরেক্ট এক্সপেন্সেসের আন্ডারে করলাম, ঠিক আছে। এবারে এখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যেটা নেই, সেটা হচ্ছে কস্ট সেন্টার্স অ্যাপ্লিকেবল কিনা। এখানে আমরা এফ ইলেভেন প্রেস করব। এবারে এখানে দেখুন, এখানে আপনাদের দেখে নিন কস্ট সেন্টার্স অ্যাপ্লিকেবল আপনারা পাচ্ছেন কি করে। এখানে apply cost center for ledger, এটাকে আমরা ইয়েস করব। এই অপশানসগুলো আপনাদের মোটামুটিভাবে মনে রাখবেন, না পেলে তো কস্ট সেন্টার আর অ্যাপ্লিকেবলটা ইয়েস অলরেডি হয়ে গেছে। এবার আমরা চলে আসবো এন্ট্রিতে। টোটাল যে অ্যামাউন্টটা চার হাজার একশো, সেই চার হাজার একশো বসাবো এবং এন্টার মারলে আমার এখানে উইন্ডোটা আসবে, যেখানে কস্ট অ্যালোকেশন উইন্ডো, যেটা টেলিগ্রাম চার্জের জন্য। আমি প্রথমে বি প্রেস করব, ব্রাঞ্চ কোন কত কত টাকা কোন ব্রাঞ্চের জন্য ছিল একবার দেখে নিই। আমাদের এখানে হাজার টাকা ছিল মুম্বাই ব্রাঞ্চ সেলস ডিপার্টমেন্ট, তাহলে আমি প্রথমে মুম্বাই চুজ করব, করে এখানে হাজার টাকা বসিয়ে দেব। তারপরে আমরা পরেরটা আছে কলকাতা ব্রাঞ্চ আছে, তাহলে কলকাতা চুজ করব, এখানেও হাজার টাকা বসিয়ে দেবো। এবং লাস্টে আমরা দেখতে পাচ্ছি দিল্লি ব্রাঞ্চ পারচেস ডিপার্টমেন্ট, তাহলে আমি দিল্লির জন্য ডি প্রেস করে এখানে চলে এলাম। ঠিক তলায় এসে আমি আবার ডি প্রেস করব। ডি প্রেস করে মুম্বাই ব্রাঞ্চের কোন ডিপার্টমেন্ট ছিল না সেলস ছিল, তাহলে আমি এখানে এস প্রেস করে আবার হাজার দিয়ে দেবো। এবারে আমরা চলে আসছি কলকাতা ব্রাঞ্চের কোন ডিপার্টমেন্ট ছিল, অ্যাকাউন্টস ছিল, এ প্রেস করে আমি এখানে হাজার টাকা দিয়ে দেবো। এরপরে আমরা দিল্লি ব্রাঞ্চের পারচেস ডিপার্টমেন্ট ছিল, তো পি প্রেস করে আমরা বাদ বাকি টাকাটা দিয়ে দিলাম দিয়ে দিলাম। এবারে এখানে আমরা যেটা পাচ্ছি, এখানে আমাদের ডিসপ্লে আমরা এখানে দেখতে পাচ্ছি না, সেটা আমাদের এখানে কোনো অপশান আছে কিনা দেখি। যদি অপশান থাকে তাহলে আমরা এখানে সিলেক্ট কস্ট সেন্টার ক্লাস, এটাকে আমরা ইয়েস করি।
ইয়েস করে আমরা এখানে সেভ করি, কারণ আমরা যেটা করলাম সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি না। সেই জিনিসটা আমরা এখানে দেখতে পা দেখার জন্য আমি এখানে আমরা শো মোর কনফিগারেশনে গিয়ে ইয়েস করি। তো এখানে মোর কনফিগারেশনে আমরা দেখতে চাইবো জিনিসটা যেটা আমরা করলাম। দেখি এখানে কোনো অপশন দেখাচ্ছে কি না। ওকে, তাহলে আমরা এখানে নিচের দিকে নামি, Cost Center ডিটেলস, এটাকে ইয়েস করব, show cost center details yes করে আমরা ধীরে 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 সেভ করব। তো এবার আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে কিন্তু ডিটেলসটা চলে এসছে আমাদের কস্ট সেন্টার্স কস্ট ক্যাটাগরি। তাহলে এবার এবার নিচে আমরা কি করব, এটাকে ক্যাশ করে দেবো, যেহেতু ক্যাশে হয়েছে ক্যাশ ট্রানজাকশন, ক্যাশ করে দেবো, দিয়ে সেভ করে দেবো। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন আমরা আজকে কস্ট সেন্টার কস্ট ক্যাটাগরিজের কাজ করলাম, কিভাবে করলাম এবং এটা দেখে আপনাদের কেমন লাগলো সেটা জানান, এবং প্রয়োজনে এইভাবে ব্যবহার করুন কস্ট সেন্টার কস্ট ক্যাটাগরিকে। অ্যাকাউন্টসের প্রতিটি কাজে খুব ভালোভাবে এটি ব্যবহার করা যায়। যদি চ্যানেলটি পছন্দ বা এই আমার শেখানো পছন্দ হয় তাহলে আপনারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। অন্যান্য বন্ধুদের শেখার সুযোগ করে দিন। আমার সাথে এগিয়ে চলুন, দেখবেন আমি আপনাদের শিখিয়েই ছাড়ব।